নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
করে ঘর থেকে ছাড়া হয়ে পালিয়ে আসা যে রাতের অন্ধকারে, এর এর ইতিহাস যারা জানেন।
অফার দিয়েছে যে তোমাদের স্বামীদেরকে মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, ইসলাম ধর্ম গ্রহণ করো। ভাবুন এ কি ধরনের মানসিকতা! এখনো এই মানসিকতায় যদি কেউ থাকে যে অন্য ধর্মের মানুষ হলে তাকে মেরে ফেলতে হবে আর তার বাড়ির স্ত্রী মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করতে হবে, আমি অনুরোধ করব যারা আমাদের এই রাজ্যে এবং এই দেশে ইসলাম ধর্মের নেতা আছে তাদেরকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। যারা এই ধর্ম আচরণের নামে এই ধরনের কথাবার্তা বলছে, সেটা ধর্ম সিদ্ধ কি ধর্ম সিদ্ধ নয় আপনারা একবার বলবেন জনগণের সাথে। কারণ না হলে এইভাবে যদি ধর্মের ধর্মীয় কারণে যদি এই ধরনের অ্যাটাক হয় অত্যন্ত চিন্তা। এনারা প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছেন, সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প প্রয়োজন। বলছে পুলিশকে নাকি ওরা মানেই না। আমরা যে বরাবর বলে এসেছি দুধেল গায়ে দুধেল গায়ে বলে, মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না। আমি শুনে অবাক হয়ে গেলাম, মানে এদের উপর অত্যাচার তো হয় হয়, ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ the context বলছি তবু আপনাদের জন্য জানার জন্য বলে রাখি, ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে, মালদায় লোকাল ভাষায় ধুস বলা হয়, ধুস। তা সেইখানে পুলিশরা।